নজর রাখবো পরবর্তী সংবাদে। রাজ্যের আইন শৃঙ্খলা, শিক্ষা ব্যবস্থা এবং স্বাস্থ্য পরিকাঠামো ভেঙে পড়েছে, কার্যত এই অভিযোগ তুলেছেন বাম ছাত্র সংগঠন। পাশাপাশি মুখ্যমন্ত্রীর পদত্যাগ চেয়ে একুশে মে থেকে চব্বিশে মে পর্যন্ত রাজ্যব্যাপী আন্দোলন গড়ে তুলবে বাম ছাত্র যুব সংগঠন। সাংবাদিক সম্মেলন করে জানালেন নেতৃত্বরা। রাজ্যের আইন শৃঙ্খলা, শিক্ষা ব্যবস্থার একেবারে মুখ থুবড়ে পড়েছে বলে অভিযোগ তুললেন বাম ছাত্র যুব সংগঠন। গোটা বিষয়কে কেন্দ্র করে কি বলছেন তারা, শুনুন।
সংগঠনের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানাই। আপনারা জানেন ইতিমধ্যে আমাদের রাজ্যের শিক্ষার যে কি অবস্থা, বেহাল অবস্থা পূর্বতন শিক্ষামন্ত্রী আহ করে গেছেন এবং বর্তমানেও কি বেহাল অবস্থা আপনারা সবাই জানেন। দুই হাজার একুশ সালের নয়ই ডিসেম্বর বিদ্যাজ্যোতি প্রকল্প নামে আমাদের ভারতের মাননীয় প্রধানমন্ত্রীর হাত ধরে পাঁচশো কোটি টাকার একটা বাজেট নাকি পেশ করা হয়েছিল, যেটা নাকি বিদ্যাজ্যোতি প্রকল্পে ত্রিপুরা রাজ্যের সমস্ত ছাত্রছাত্রীর উন্নতির খাতে ব্যয় করা হবে বলে একটা ত্রিপুরা রাজ্যের পুরো অ্যাডভার্টাইজমেন্টের পদ্ধতিতে ডাকগুলো পিটিয়ে ইনোগ্রেশন করা হয়েছিল। তখন নতুন নতুন সেটা হয়তোবা রাজ্যের মানুষ ভালো কিছু হবে, আমরাও ভেবেছিলাম হয়তোবা ভালো কিছু হবে। তার সত্ত্বেও এই যে পাঁচশো কোটি টাকা যে বাজেট শিক্ষার খাতে বিদ্যাজ্যোতি প্রকল্পের যে মিশন একশোটা স্কুল নেওয়া হয়েছিল, এত পাঁচশো কোটি টাকা বাজেট দেওয়া সত্ত্বেও আমরা দেখতে পেয়েছি স্কুলগুলোতে ডেভেলপমেন্ট ফিসের নামে প্রতি বছর ছাত্রছাত্রীদের কাছ থেকে এক হাজার, কোনো কোনো স্কুলে দেড় হাজার টাকা নেওয়া হয়েছে। আর স্কুলের পোশাক, বই বাবদ, ওইটা প্রয়োজনীয় সামগ্রী ছাত্রছাত্রীদের তার জন্য যে অর্থ সেটা ছাত্রছাত্রীদেরকেই বহন করতে হয়েছিল, যেটা পুরোপুরিভাবে আমাদের যে মূল দাবি সবার জন্য শিক্ষা, সবার জন্য কাজ এবং আমাদের সংবিধানের যে অধিকার, শিক্ষার অধিকার সবার জন্য ফ্রি অফ এডুকেশনের যে ডিমান্ড আমরা এসএফআই টিএসইউ প্রথম থেকে করে আসছিলাম, এটার বিরোধিতা বিরুদ্ধে গিয়ে এই সরকারের এই সিদ্ধান্ত। তো প্রথম থেকে আমরা বিদ্যাজ্যোতি প্রকল্পের বিরোধী করে আসছিলাম এবং কেন করে আসছিলাম, আজকে রেজাল্ট দেওয়ার পর আমরা আমাদের রাজ্যের বাসীও হয়তোবা এসএফআই টিএসইউ কেন এর বিরোধী বিরোধিতা করেছিল তা আজকে হয়তোবা তারাও বুঝতে পেরেছে।
আপনারা শুনলেন যুব সংগঠন নেতৃত্বের বক্তব্য এবং কার্যত বাম ছাত্র যুব সংগঠনের চার দিন ব্যাপী আন্দোলনের ডাক বামেদের পঞ্চায়েতে ভোট প্রস্তুতি বলে রাজনৈতিক বিশেষজ্ঞ মহলের একদিকে যেমন অভিমত, ঠিক অন্যদিকে একুশে মে থেকে চব্বিশে মে পর্যন্ত রাজ্য রাজ্যব্যাপী আন্দোলন গড়ে তুলবে বাম ছাত্র যুব সংগঠন। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।